আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা উপর টান দিবেন না, শেষ পর্যন্ত দেখবেন, অনেক চমৎকার চমৎকার ভিডিও। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম যে আমরা দেখাইছিলাম ফার্স্ট ভিডিও গাছ লাগানো এবং গাছে পানি দেওয়ার জন্য। আর আজকে আনছি দুইজনকা প্লেয়ার, একজন পানি দিবে, একজন কোদাল দিয়ে খাল করবে, আর একজন ভিডিও করবে। তো এখানে আমাদের কোদল ম্যান চলে আসছে, সামনে দুই বালতি ম্যান। আমরা এখন এখান থেকে লাফ দেবো এবং ঘেরা বাড়িতে যাবো। গাছ কালা এখানে ফার্স্ট ম্যান ঝাঁপ দিয়ে দিল, আর সেকেন্ড ম্যান চলে আসছে কোদাল ধরে। একে বললাম সাবধানে, বলছে আমি পারবো, আমার এগুলো স্পিড খুব। আর সেও লাফ দিয়ে দিল, আর আমিও এখন লাফ দেবো এখান থেকে, আর আমিও লাফ দিয়ে দিলাম। আর সামনে অনেক জঙ্গল, এখানে ভয়াবহ অবস্থা, এখানে সাপও থাকে অনেক সময়, বিকেলের বেলা সাপও বাইরে হয়। তো আমরা এখানে রিস্ক না, আমরা গ্রামের ছেলে, আমরা সব কিছু স্মার্ট। তো আমরা ঘেরাটাকে বললাম তাড়াতাড়ি চোর করছে ভাই, এখানে যে গার মারা ভিডিও করতে আসছিস তুই। বললাম ঠিক আছে, আমি তাড়াতাড়ি ঘেরাটা, আমিও খুব স্মার্ট, আমি টপকে পার হয়ে গেলাম এক লাফে। আর এর আগে আপনাদেরকে ভিডিওটা দেখাইছিলাম, যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাইছিলাম এইটাই যে
গাইস, এর আগে আপনারা দেখছিলেন যে আমরা গাছের গোড়ায় পানি দিয়েছিলাম, পর্যাপ্ত পরিমাণ গাছের গোড়ায় পানি দেওয়ার সময় পানি ছিল না।
সব কিছু ভিডিও। আর এখানে আমের গাছগুলো, এক একটা আমের গাছ সুন্দর চেহারা আসে লাল রঙের। আর আমি কোদাল দিয়ে প্রথমে যখন চড়তে গেছি, এগুলো খুঁড়তে গেছি, আমি খোঁড়ার সঙ্গে সঙ্গে কোদলের ডেটটা যায় খুলে। আর এখানে আমার মনটা হয় খারাপ। এখানে এক কিলো রাস্তার পর আমার বাসা। তো এখানে দেখতেছি, আসে দেখতেছি কোদলটা গেল খুলে, খুঁড়তে খুঁড়তে মনটা খারাপ হয়ে গেল। আর আমি আরেকজনকে বললাম যে তুই বাসায় যা, যা দেখে কোদালটা চেঞ্জ করে অন্য একটা কোদাল নিয়ে আয়। সেও চলে গেল আমার কথা শুনে। আসলে ছেলেটা অনেক ভালো, আমার সব কথাই শুনে, ছোট ভাই হয় আমার। তো সে চলে গেল। এদিকে আমরা একটু রেস্ট নিব আর কয়েকটা বা গাছকে পানি দিব। আমরা রেস্ট নিব না, আমরা কয়েকটা গাছকে পানি দিব, তাতেও আস্তে আস্তে। তো এইগুলো পানি দিলে, কোদল দিয়ে খাল করে না দিলে এই পানিটা গড়ে অন্য জায়গায় চলে যায়, তাই গোড়াটা ভালো মতো পানি থাকতে পারে না। তো প্রত্যেকটা গাছের গোড়াগুলো আমরা পানি দেওয়ার চেষ্টা করব এবং পানি দেওয়ার পর তারা সুন্দরভাবে পানি থাকবে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানে যদি খাল করে দেওয়া হয় তাহলে পানিটা থাকবে। আমি এখানে পানি ফেললে পানিটা থাকে না। তো আমরা কি করব, ওর অপেক্ষায় থাকবো, ও আসবে কখন আসবে কখন, এটা ভাবতে ভাবতে দেখতেছি আমরা একটু রেস্ট নেই, কারণ ও আসলে না আসলে কোনো অনেক অনেক গাছ আছে, গাছের মধ্যে পানি দিলে পানিগুলো থাকে না। তো আমার বালতি ম্যান এখানে বসে গেছে, যায় পানি তুলে, ও বসে আছে। তো আমিও বসবো, আমি বলতেছি কিছু না বসে কিছু কথা না বলে আমি চুপচাপ থাকতে পারতেছি না। তো এদিকে দেখতেছি ক্যামেরাম্যান আমার অনেক নীরবভাবে বসে আছে। আর আর আমাদের কোদল ম্যান চলে আসছে, কোদলটা নিয়ে চলে আসলো। আর আমার ভাইস্তা বললো আমাকে প্রথমে দাও, আমি খালটা খুঁড়ি। আর এমনভাবে করতেছে আলসিয়াভাবে, মানে খাল খুঁড়তেই পারতেছে না। ওকে বললাম তুই পারবি না, আমাকে দে, আর আমি কাজগুলো করতেছি, কারণ এখানে অনেকগুলো কাজ আছে, তাই আমি স্পিডটা একটু বাড়িয়ে দিলাম। তো একে বললাম তুই পানি দে আর আমি এগুলো খাল খাল করে দেবো। ঠিক আছে আমি পানি দিচ্ছি, তুই খাল করে দে। আর একজন ক্যামেরাম্যান, আরেকজন হলে ভালো হইতো, একজন ভিডিও করতো, একজন পানিটা উপরে তুলে দিত, আরেকজন পানি ঢালে দিত, আর আমি কোদল দিয়ে এগুলো খাল করে দিতাম। তবে গাছগুলোকে এগুলো করে দেওয়ার মানে একটাই যে এই গাছগুলো এইভাবে করে দেওয়ার মানে, খাল করে দেওয়ার মানে গাছগুলোতে পানি থাকবে এবং মুখে যেটা গোড়াতে পানিটা পর্যাপ্ত পরিমাণ ভিতরে ঢুকবে।
কারণ এর পরিবর্তে যখন প্রথমে গাছগুলো লাগা হয়েছিল তখন ওনারা এইভাবে করলে হয়তো খারাপ হয়তো না, আমাদেরকে এই কাজটা করতে হতো না। তো আমি ভাবলাম প্রত্যেকটা গাছেরই দিই, কারণ এইভাবে করে দিলে গাছটাও ভালো থাকবে এবং পানিটাও থাকবে। আর আমি এমনভাবে পানি দিচ্ছিলাম, পানিটা দিলে পানিটা থাকতো না তখন। তাই আমি ভাবলাম যে কোদল নিয়ে যাই, সুন্দর করে এই ভিডিওটা করি। আর মূলত এখানে আমরা অনেক সুন্দর একটা উপভোগ করলাম, প্রকৃতির মধ্যে ভালোবাসা পাইলাম। আসলে গাছ লাগান পরিবেশ বাঁচানো একটা কিন্তু বাস্তবে। তবে আমি চাই যে প্রতিটা এলাকায়, বাসায়, আনাচে কানাচে, রাস্তাঘাটে গাছ লাগা হোক এবং সৌন্দর্য একটা জিনিস। আসলে আমরা যে অক্সিজেনটা পাই অটো, এটা কিন্তু আমাদের গাছ থেকে পাই। তাই আমরা গাছ লাগাইতে একটু ভালোবাসি। আমাদের আশেপাশে অনেক আমের গাছ, জামের গাছ, কাঁঠালের গাছ, লিচুর গাছ, পেয়ারার গাছ, সব কিছু গাছ আছে। এখানে বিভিন্ন রকম গাছ আছে। তো কোদলটা নিয়ে এসে এর পরিবর্তে আমার কোদলটা যে ভাঙে গেছিলো, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। কোদলটা আমার ফাটে ভাঙে গেছিলো, একটু প্রথমে খুলতেই যে ভাঙে গেছিলো, তো মান সম্মানটা এখানে চলে গেছে। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসবেন, সবাই ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এটাই আপনাদের কাছে একটাই আশা যে আমি আমার আইডিটা অনেক বড় করতে চাই। তো আমাদের আমার পাশে থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভিডিওগুলো শেয়ার করবেন।
এই আমরা এখন সবাই চলে যাচ্ছি বাসায় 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 বাসায়।
আমাদের কাজ শেষ, আমরা পানি দিয়ে আসলাম, এটা আমাদের শেষ। মানে দুই দিন পর, একদিন পর আমরা পানি দিলাম গাছের মধ্যে। একদিন আগে দিয়েছিলাম ফার্স্ট, সেটা ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম। আর আপনার শেয়ার করতে ভিডিওটা ভুলবেন না কিন্তু, আর ফলো দিবেন সবাই। আর এরপর ভিডিও আমরা আবার আবার নিয়ে আসবো গাছের মধ্যে ভিডিও, এরপর অন্যান্য ভিডিও নিয়ে আসবো। সবাই শেয়ার দিতে ভুলবেন না, সবাই শেয়ার দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। গাছ লাগান, পরিবেশ বাঁচান।